বিষয় বাংলা প্রথম পত্র। উপেক্ষিত শক্তির উদ্বোধন কাজী নজরুল ইসলাম লিখেছেন কাজী নজরুল ইসলাম। ১ নম্বর, কাজী নজরুল ইসলাম রচিত রাজবন্দী জবানবন্দি কী ধরনের রচনা? ঘ. প্রবন্ধ, প্রবন্ধ। ২. কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস কোনটি? ঘ. কুহেলিকা, কুহেলিকা। ৩. কাজী নজরুল ইসলাম রচিত প্রবন্ধ কোনটি? গ. যুগবাণী, যুগবাণী। ৪. আজ আমাদের মহাজাগরণের দিন। উপেক্ষিত ব্যক্তিদের ওপর কত আনা শক্তি নির্ভর করেছে? গ. ১০ আনা, ১০ আনা। ৫. উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধটির অন্তর্নিহিত লক্ষ্য কোনটি? গ. সাম্য মৈত্রীর বন্দনা, সাম্য মৈত্রীর বন্দনা। ৬. বোধ জাগিয়ে তোলার বাঁশিকে এক কথায় কি বলা যায়? গ. বোধনবাঁশি, বোধনবাঁশি। ৭. জাগো অগণন বন্দী ওঠোর যত এ আহ্বান প্রবন্ধের কোন চরিত্রের জন্য প্রযোজ্য? গ. ছোট লোকদের, ছোট লোকদের। ৮. নজরুল রচিত শিউলিমালা কী ধরনের রচনা? খ. গল্প, গল্প। ৯. উপেক্ষিত শক্তির বোধন করলে কোনটি ঘটবে? ক. অসাধ্য সাধিত হবে, অসাধ্য সাধিত হবে। ১০. অন্ধকারাচ্ছন্ন শব্দটির সমার্থক কোনটি? খ. মসিময়, মসিময়। ১১. উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধের মূল কথা কি? ক. সাম্যবাদ, সাম্যবাদ। ১২. উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধের শেষ উক্তি কোনটি? ক. কিসের লজ্জা কিসের ক্লেশ, কিসের লজ্জা কিসের ক্লেশ। ১৩. দেশে যুগান্তর সাধনের জন্য কোনটি দরকার? ক. উপেক্ষিত শক্তির জাগরণ, উপেক্ষিত শক্তির জাগরণ। ১৪. দরিদ্ররা খেতে না পেলে কে তাদের সাথে উপবাস করতেন? গ. মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী। ১৫. মানুষকে মানুষ হয়ে ঘৃণা করা কিসের ধর্ম নয়? ক. আত্মার, আত্মার। ১৬. কাজী নজরুল ইসলামকে কোন মর্যাদায় সমাহিত করা হয়েছে? ক. পূর্ণ সামরিক মর্যাদায়, পূর্ণ সামরিক মর্যাদা। ১৭. বোধন বাঁশিতে সুর দেওয়া বলতে কি বোঝানো হয়েছে? গ. নীতিবোধ জাগ্রত করা, নীতিবোধ জাগ্রত করা। ১৮. মসিময়ের সাথে সাদৃশ্য রয়েছে কোনটির? ক. কলমের কালির, কলমের কালির। ১৯। বদন শব্দটি নজরুল ইসলাম কোন অর্থে প্রয়োগ করেছেন? খ. উদ্বুদ্ধকরণ, উদ্বুদ্ধকরণ। ২০। কাজী নজরুল ইসলাম উপেক্ষিত শক্তির উদ্ভাবন প্রবন্ধে কোন মহাপুরুষের উদাহরণ টেনেছেন? খ. মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী। ২১। ধান থেকে চাল তৈরির লোকজ যন্ত্রের নাম কি? ঘ. ঢেঁকি, ঢেঁকি। ২২। উপেক্ষিত শক্তি উদ্বোধন রচনার লেখক তথাকথিত শব্দ দ্বারা কি বোঝাতে চেয়েছেন? ঘ. মন গড়া, মন গড়া। ২৩। ভারতের অসাধ্য সাধনের রূপকার কে ছিলেন? খ. মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী। ২৪। আমাদের ১০ আনা শক্তি নির্ভর করিতেছে। এখানে ১০ আনা শব্দগুচ্ছ দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? খ. সিংহ, সিংহ। ২৫। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে বর্ণিত উপেক্ষিত হতভাগারা কার দিকে দলে দলে ছুটে গেছে? ঘ. মহাত্মা গান্ধীর দিকে, মহাত্মা গান্ধীর দিকে। ২৬। তথাকথিত ছোট লোক সম্প্রদায়ের অন্তর কিসের মতো? খ. কাচের মতো, কাচের মতো। ২৭। কাজী নজরুল ইসলামের মতে ভদ্রদের কোনো শক্তি নেই। ক. কর্মক্ষেত্রে নেমে কাজ করার, কর্মক্ষেত্রে নেমে কাজ করা। ২৮। কবি কাজী নজরুল ইসলামের উপাধি কোনটি? ঘ. বিদ্রোহী কবি, বিদ্রোহী কবি। ২৯। সংকোচ জড়তা স্বভাবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে কাদের ক্ষেত্রে কথাটি সত্যি? ক. তথাকথিত ছোট লোকদের, তথাকথিত ছোট লোকদের। ৩০। কাজী নজরুল ইসলামের সমাধি কোথায় অবস্থিত? খ. ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ সংলগ্ন এলাকায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদ সংলগ্ন এলাকায়। ৩১। কাজী নজরুল ইসলাম কত সালে মারা যান? ক. ১৯৭৬, ১৯৭৬। ৩২। কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? ঘ. ১৮৯৯, ১৮৯৯। ৩৩। কাজী নজরুল ইসলামের জন্ম কোন জেলায়? ঘ. বর্ধমান, বর্ধমান। ৩৪। কোনটি আত্মার ধর্ম? ক. মানুষকে ভালোবাসা, মানুষকে ভালোবাসা। ৩৫। তথাকথিত হতভাগাদের লেখক কোন বিশ্লেষণে বিশেষিত করেছেন? খ. সত্যিকার মানুষ, সত্যিকার মানুষ। ৩৬। ভদ্র সমাজের দেশে উন্নয়নের ভাবনার সমাপ্তি ঘটে কোনটি? কথাতে, কথাতে। ৩৭। লেখকের মতে আমরা কাদের উপেক্ষা করে আসছি? ক. ১০ আনা শক্তির ধারকদের, ১০ আনা শক্তির ধারকদের। ৩৮। দেশে যুগান্তর সাধনের জন্য কোনটি দরকার? ঘ. উপেক্ষিত শক্তির জাগরণ, উপেক্ষিত শক্তির জাগরণ।
৩৯। হিন্দু বর্ণ ব্যবস্থার নিম্নবর্ণের লোককে কি বলা হয়? ঘ. চণ্ডাল, চণ্ডাল। ৪০। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? গ. নজরুল রচনাবলী, নজরুল রচনাবলী। ৪১। তথাকথিত ছোট লোকদের বড় পরিচয় কোনটি? ঘ. তারা সরল ও উদার, তারা সরল এবং উদার। ৪২। উপেক্ষিত ভাইদের হাত ধরে বোধন বাঁশিতে সুর দিলে কি হবে? গ. বিশ্ব নমস্কার করবে, বিশ্ব নমস্কার করবে। ৪৩। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে আত্মা শিহরিয়া ওঠার কথা বলা হয়েছে কোন প্রেক্ষিতে? ক. জন্মগত বৈষম্যের নির্মমতা বোঝাতে, জন্মগত বৈষম্য নির্মমতা বোঝাতে। ৪৪। কাজী নজরুল ইসলামের মতে শ্রমজীবী মানুষের অবহেলা করার কারণ আজ আমাদের কি ঘটেছে? খ. অধঃপতন, অধঃপতন। ৪৫। উপেক্ষিত শক্তির উদ্বোধন রচনার বর্ণনা মতে ভারতবাসীকে স্নেহার্দ্র বুকে কাছে টেনেছেন কে? ঘ. মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী। ৪৬। উপেক্ষিত শক্তির হাত ধরে কাজী নজরুল ইসলাম কি করতে চেয়েছেন? ঘ. বদন বাঁশিতে সুর দিতে, বদন বাঁশিতে সুর দিতে। ৪৭, মহাত্মা গান্ধীর দিকে কারা হা করে ছুটেছিল? ক. সমগ্র ভারতবাসী, সমগ্র ভারতবাসী। ৪৮। তথাকথিত ছোট লোকদের অন্তর কী রকম? খ. কাচের মতো স্বচ্ছ, কাচের মতো স্বচ্ছ। ৪৯। আমাদের সে শক্তিকে ভুলিলে চলিবে না। এখানে কোন সম্প্রদায়ের শক্তির প্রতি ইঙ্গিত করা হয়েছে? ক. তথাকথিত ছোট লোক সম্প্রদায়ের, তথাকথিত ছোট লোক সম্প্রদায়। ৫০। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে অভিজাত্য গৌরব ছিল না কারা? গৌরব ছিল না কার? ঘ. মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী। ৫১। নজরুলের মতে উপেক্ষিতরা ভদ্র সমাজের চেষ্টায় শত বছরের অসম্পন্ন কাজ সম্পন্ন করতে পারবে কতদিনে? ক. একদিনে, একদিনে। ৫২। খেটে খাওয়া শ্রমজীবীরা নিজেদের ছোট মনে করার কারণ কি? ক. জন্মবিধি ঘৃণা উপেক্ষার শিকার বলে, জন্মবিধি ঘৃণা উপেক্ষার শিকার বলে। ৫৩। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধের মর্মকথা নিচের কোনটিতে ব্যক্ত হয়েছে? গ, একতাই বল, একতাই বল। ৫৪। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধের প্রারম্ভে উল্লেখিত কবিতাংশটি কার রচিত? ঘ, রবীন্দ্রনাথ ঠাকুরের, রবীন্দ্রনাথ ঠাকুরের। ৫৫। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে কাজী নজরুল ইসলামের কোন দিকটি উঠেছে? ক, সাম্যবাদী মানসিকতা, সাম্যবাদী মানসিকতা। ৫৬। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে কাজী নজরুল ইসলামের ভাবনার সাথে সাদৃশ্য বহন করে কোনটা? ঘ, মানবতা, মানবতা। ৫৭। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে তথাকথিত ছোট লোক হচ্ছে ১. উপেক্ষিত শক্তি, উপেক্ষিত শক্তি। ২. ১০ আনা শক্তি, ১০ আনা শক্তি। সঠিক উত্তর ক, ১ আর ২, ১ আর ২। ৫৮। উপেক্ষিত শক্তির উদ্বোধন না হওয়ার কারণ? ১. ছোট লোক বলে অবহেলা, ছোট লোক বলে অবহেলা। ৩. ভদ্র সম্প্রদায়ের অত্যাচার, ভদ্র সম্প্রদায়ের অত্যাচার। সঠিক উত্তর খ, ১ আর ৩, ১ আর ৩। ৫৯। অত্যাচারের উপেক্ষায় ছোট লোক সম্প্রদায় ভুলে যায় তার ক, মানবিক পরিচয়, মানবিক পরিচয়। ২. অধিকারবোধ, অধিকারবোধ। সঠিক উত্তর ক, ১ ও ২, ১ ও ২। ৬০। জাতির মহাজাগরণ ঘটবে ১. উপেক্ষিত শক্তির বোধন করলে। ২. তথাকথিত ছোট লোকদের মর্যাদা দিলে। ৩. ভদ্র সম্প্রদায়ের আত্ম উপলব্ধির ফলে, আত্ম উপলব্ধির ফলে। সঠিক উত্তর খ, তিনটাই, ১ ২ ৩। নিচের উদ্দীপকটি পড়ে প্রশ্ন উত্তর। রিকশা চালক সামাদ মিয়া রিলিফের কার্ড করার জন্য এলাকার ইউনিয়ন পরিষদে যায়। সেখানে চেয়ারম্যানের রুমে চেয়ারম্যান সাহেব তাকে সামনের চেয়ারে বসতে বললে সামাদ মিয়া সংকোচ বোধ করে। সে চেয়ার না বসে কাজ শেষ হওয়া পর্যন্ত দাঁড়িয়ে থাকে। ৬১। উদ্দীপকে সামাদ মিয়া উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে বর্ণিত কোন চরিত্রের প্রতিনিধি? খ, ছোট লোক সম্প্রদায়, ছোট লোক সম্প্রদায়। ৬২। উদ্দীপকে সামাদ মিয়ার সংকোচবোধের কারণ? ১. জন্ম থেকে উপেক্ষা পাওয়া, জন্ম থেকে উপেক্ষা পাওয়া। ৩. ভদ্র সম্প্রদায়ের অত্যাচার, ভদ্র সম্প্রদায়ের অত্যাচার। সঠিক উত্তর খ, ১ আর ৩, ১ আর ৩।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.